আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। আম্মা বা'দ, ফাকাদ আরশাদাল বারি ফি মু'আযামি তানজিলিহি ওয়া আযীমি খিতাবিহি বা'দা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাথথা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ ওয়াত্তাকুল্লাহাল্লাযী তাসাআলুনা বিহি ওয়াল আরহাম ইন্নাল্লাহা কানা আলাইকুম রাকীবা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ ওয়া কুলু কাওলান সাদীদা ইউসলিহ লাকুম আ'মালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া মান ইউতি'িল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা। ওয়া ক্বালা তাবারাকা ওয়া তাআলা শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। আল আয়াহ। ওয়া ক্বালা আন-নাবিয়ুল আমীন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন জামবিহি ইলা আখিরিল হাদিস আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে ঐতিহ্যবাহী সুরিটোলা আহলে হাদিস জামে মসজিদে সালাতে এশা আদায় করার পরে আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয়ে তালিমুল কোরআন কর্তৃক আয়োজিত এই প্রোগ্রামে অংশগ্রহণ করার সুযোগ পেয়েছি। যে আল্লাহ পাক তৌফিক দিলেন তারই বারগাহে শুকরিয়া, আলহামদুলিল্লাহ।
নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি জানাই অগণিত অসংখ্য দরুদ ও সালাম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। উপস্থিত সম্মানিত দ্বীনি বৈঠকের ভাই ও বোনেরা, প্রথমেই কয়েকটি গুরুত্বপূর্ণ জরুরি কথা। প্রথম কথা হলো যে আমাদের তো অনেক জিনিসই এখনও শেখার বাকি আছে। কোরআন তেলাওয়াতের শেষে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়তেন সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিক আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। এটা মজলিস শেষের যেটা দোয়া, কাফফারাতুল মজলিস, এটাই কোরআন তেলাওয়াতের শেষের দোয়া। তো আমাদের সোনামণিদেরকে এগুলো শিখাতে হবে। যে ছেলেটি কোরআন তেলাওয়াত করলেন, খুবই হৃদয়গ্রাহী তার তেলাওয়াত। তেলাওয়াতটা আমাদেরকে খুবই আকর্ষ আকর্ষিত করেছে, আমাদেরকে আকর্ষণ করেছে কোরআনের দিকে। খুবই হৃদয়গ্রাহী তেলাওয়াত। তো এরা তো এখন শেখার বয়স, এদেরকে আস্তে আস্তে আমাদেরকে শিখিয়ে দিতে হবে। দ্বিতীয় বিষয়, আমরা অনেক সময় দরুদ পড়ার সময় জোরে জোরে পড়ি সবাই। দরুদ যার যার মতো সেটি মনে মনে পড়বেন, শুধু বক্তা বা যিনি পড়ছেন বলছেন তিনি জোরে বলবেন। অনেক সময় আমরা বলি জোরে বলুন সুবহানাল্লাহ, তো বলুন শব্দটাও বলা ঠিক নয়। বক্তা সাহেব বক্তৃতা করতে করতে কোনো জায়গায় আশ্চর্যজনক কথা আসলে সুবহানাল্লাহ বলবেন বা আল্লাহু আকবার বলবেন, সেক্ষেত্রে শ্রোতারাও বলতে পারেন, তো সেটা অবশ্যই সম্মিলিত নয়, সমস্বরে নয়। যাই হোক, এই জিনিসগুলো আমরা আস্তে আস্তে জেনে নেব। তৃতীয় বিষয় যেটা হলো তালিমুল কোরআন। এটা একটি প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠান। কোরআনের তালিমের কাজ এই যুবকেরা করে যাচ্ছেন। এখানে নিরুৎসাহিত করার কিছু নাই।
অনেক সময় অনেক লোক আমাদেরকে বলে ফেলে যে তোমরা যে আহলে হাদিস, তোমাদেরও তো তেরোটা দল। দল শব্দের অর্থই তারা জানে না, যার ফলে তেরোটা দল বলে ফেলে। আর আমরাও তখন তাই তো, আমাদের তো অনেক দল। কথাটা খুব ভালো করে মনে রাখবেন, তিনটা জিনিস না হলে দল হয় না। একটা দল হইতে কয়টা জিনিস লাগে? তিনটা জিনিস। একটা হলো একজন নেতা, নেতা ছাড়া কোনো দল চলে না। একদল কর্মী বাহিনী, শুধু নেতা আছে কর্মী নাই, দল চলে না। কর্মীও আছে নেতাও আছে। আদর্শ, লক্ষ্য, উদ্দেশ্য এবং কর্মসূচি, এটা না থাকলে নেতা আর কর্মী যদি খালি ঘরে বসে থাকে তো দল চলে না। আহলে হাদিস জামাতের যতটি সংগঠন আছে, একাধিক সংগঠন আছে তো কোনো সন্দেহ নেই। সংগঠনও আলাদা, সংগঠনের অনুসারীও আলাদা, আবার নেতৃত্ব দিচ্ছেন তারাও আলাদা। কিন্তু লক্ষ্য, উদ্দেশ্য, আদর্শ, কর্মসূচি এটা কি আলাদা? প্রত্যেকের এক। একটা মহল্লার মধ্যে একটা মসজিদ ছিল এক সময়, পপুলেশন বেড়ে যাওয়ার কারণে একাধিক মসজিদ হয়ে গেছে। তাই বলি কি ওই মহল্লার লোক ভাগ হয়ে গেছে? ভাগ হয়নি। মসজিদও আলাদা, কমিটিও আলাদা, মুসল্লিও আলাদা, ইমাম আলাদা, মুয়াজ্জিন আলাদা, কিন্তু প্রত্যেক মসজিদেই জোরে আমিন হচ্ছে, প্রত্যেক মসজিদেই রাফুল ইয়াদাইন হচ্ছে, প্রত্যেক মসজিদেই আওয়াল ওয়াক্তে সালাত হচ্ছে, প্রত্যেক মসজিদেই রাসূলের তরিকায় হচ্ছে। তাহলে কি হয়েছে? একাধিক হয়েছে, তাই না? একই লক্ষ্য উদ্দেশ্য বাস্তবায়ন করার জন্য একাধিক প্রতিষ্ঠান যেমন থাকতে পারে, যেমন মাদ্রাসা, আগে একটা মাদ্রাসা ছিল, এখন অনেক মাদ্রাসা হয়ে গেছে। তারপরে তো ছাত্র জায়গা হয় না, তাই না? ছাত্র অনেক ছাত্র ফিরে চলে যায়, ভর্তি করার সিট নেই। কাজেই একাধিক শিক্ষা প্রতিষ্ঠান যেমন থাকতে পারে, একাধিক সংগঠন এইভাবে থাকতে পারে, তাদের ভিতরে আপোষে যদি কোনো গোলমাল মারামারি এগুলি না থাকে। আপোষে গোলমাল মারামারি হলো তাদের ব্যক্তিগত খাসলত। এই জন্য বলছি যে তালিমুল কোরআন, কোরআন সুন্নাহ ফাউন্ডেশন, কোরআন শিক্ষা কেন্দ্র, আহলে হাদিস আন্দোলন, আহলে হাদিস যুব সংঘ, জমিয়তে আহলে হাদিস, জমিয়তে শুব্বানে আহলে হাদিস, বিভিন্ন প্রতিষ্ঠান, বিভিন্ন সংগঠন, এগুলি মানুষকে দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য বিভিন্ন পদ্ধতিতে তারা কোরআন এবং সুন্নাহর দাওয়াত দিয়ে যাচ্ছে।
তো কাজেই এটা আমাদের কোনো অবস্থাতে এগুলি দল নয়। যখনই তাদেরকে, এই যুবকদেরকে কাজ না দিবেন, তখন যুবকেরা ডাইভার্ট হয়ে যাবে। হয়তো এই তালিমুল কোরআন টোরান এখানে হইতে দেওয়া যাবে না, দেখবেন যে ওরা কী করবে, তখন আবার বিপদগামী হয়ে আর একটা কিছু খুলে বসবে। এই যে একটা আয়োজন, যে একটা উদ্যোগ, যখনই তাকে কাজ দিবেন তখন সে ভালো কাজ করবে। আমরা জানি আহলে হাদিস সহি আকীদা সম্পন্ন, আলহামদুলিল্লাহ। কিন্তু আল্লাহ বললেন তোমরা আল্লাহর রজ্জুকে শক্ত করে ধরো, তোমরা বিচ্ছিন্ন হয়ে না। তাহলে এখন দলে দলে বিভক্ত হলো কেন? এটাও জানি যে এক নেতার আনুগত্য করতে হবে, আর এখন কেন ভিন্ন নেতার আনুগত্য করতে হয়? তার মানে আমি আলোচনার শুরুতে বোধহয় প্রশ্নকারী ছিলেন না। আবারও বলছি যে একই আকীদায় একাধিক প্রতিষ্ঠান হলে সেটা দলাদলি বলে না। একই আকীদায় এক মহল্লায় পাঁচটা মসজিদ হতে পারে, এটা কোনো দলাদলি নয় যদি একই আকীদায় থাকে। তা আহলে হাদিসদের মধ্যে সাংগঠনিক অনৈক্য থাকলেও আকীদাগত তেমন কোনো উল্লেখযোগ্য পার্থক্য নেই। আর তামাম পৃথিবীর সকল মুসলিমকে আল্লাহ ঐক্যবদ্ধ হতে বলেছে। তামাম পৃথিবীর সকল মুসলিমকে আল্লাহ ঐক্যবদ্ধ, তামাম পৃথিবীর সকল মুসলিমকে আল্লাহ ঐক্যবদ্ধ হতে বলেছেন, নাকি শুধু আহলে হাদিসদেরকে ঐক্যবদ্ধ হতে বলেছেন? কোরআনের আয়াত কি আহলে হাদিসদের জন্য না সকল মুসলিমের জন্য সমান? তো সকল মুসলিমকে যদি ঐক্যবদ্ধ হতে হয়, তো সকল মুসলিম কি সাংগঠনিকভাবে ঐক্যবদ্ধ হওয়া সম্ভব? কিসের ঐক্য হবে? ঐক্য হবে আদর্শের ঐক্য। ঐক্য হবে কিসের ঐক্য? আদর্শের ঐক্য। বাংলাদেশের একজন আহলে হাদিস, কোরআন হাদিসের অনুসারী, আলজেরিয়ার একজন আহলে হাদিস, আজকের একজন আহলে হাদিস, কিয়ামতের আগের দিন আসা একজন আহলে হাদিস, সব আহলে হাদিস হাসরের ময়দানে এক কাতারে উঠবে। কিসের ভিত্তিতে উঠবে? আকীদার ভিত্তিতে। কাজেই সাংগঠনিক ঐক্য আদৌ সম্ভব নয়। যারা বোঝে নেই তারা এই আয়াতটা এইভাবে বলে যে তোমরা ঐক্যবদ্ধ হও। তো ঐক্যবদ্ধ কি হওয়া সম্ভব? এই নির্দেশ কি আমার জন্য, না শুধু ঢাকাওয়ালার জন্য, না বাংলাদেশওয়ালার জন্য, না তামাম পৃথিবীর সকল মুসলমানের জন্য? তামাম পৃথিবীর সকল মুসলমান এক সংগঠনের অন্তর্ভুক্ত হওয়া সম্ভব নয়। কাজেই ঐক্য হবে আদর্শের ঐক্য।